অনলাইন ক্লাসে প্রিয় শিক্ষার্থী সবাইকে জানাচ্ছি আবার স্বাগতম ও শুভেচ্ছা। আমরা আবারও অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আশা করব সবাই আমার সাথে থাকবে এবং পাঠটিতে মনোযোগ দেবে। এখানে লেখা আছে, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও। তো আমি আজকে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং এই আলোচনায় তোমরাও সাথে থাকবে। প্রথমে লেখা আছে, ঈশ্বরকে এক ও অদ্বিতীয় বলা হয়েছে কেন? তো আমরা এটা এটাকে উত্তর দেব এভাবে, ঈশ্বর এ বিশ্ব সৃষ্টি করেছেন, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কিছু নিয়ন্ত্রক, দেবদেবীরা তারই গুণ বা শক্তির প্রতিভূ, তাই তিনি এক এবং অদ্বিতীয়। আমরা আশা করব এই সংক্ষিপ্ত উত্তরটি এইভাবে দিলেই খুব সুন্দর এবং সুসজ্জিত হবে। এরপরে লেখা আছে, আমরা ঈশ্বরের নিকট প্রার্থনা করি কেন? আমরা ঈশ্বরের নিকট প্রার্থনা করি ঈশ্বর ঈশ্বর প্রাপ্তি বা মুক্তি লাভের আশায়। ঈশ্বর প্রাপ্তি বা মুক্তি লাভের আশায় আমরা ঈশ্বরের নিকট প্রার্থনা করি, যাতে আমাদের এই দেহের ভিতর যে পরমাত্মা রয়েছে বা আত্মা রয়েছে, সেই আত্মার মুক্তি বা শান্তি লাভ হয়। এই জন্যই আমরা ঈশ্বরের প্রার্থনা করি। এরপরে তিন নম্বরে লেখা আছে, পরমাত্মা বলতে কি বোঝায়? আমরা সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। হিন্দু ধর্ম অনুসারে বিশ্ব ব্রহ্মাণ্ড ব্রহ্মেরই সৃষ্টি। ব্রহ্ম সর্বজ্ঞ, সর্বশক্তিমান, সকল জীব ও জড়র সৃষ্টিকর্তা। বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটেছে সবই তার কারণ। নিরাকার ব্রহ্মকে বোঝানোর জন্য ঋষিরা ওম এ প্রতীকী শব্দটি ব্যবহার করেছেন। ব্রহ্ম শব্দ অর্থ বৃহৎ, বৃহত্ ব্রহ্ম বা বৃহৎ বলেই তার নাম ব্রহ্ম। আবার ব্রহ্মকে বলা হয়েছে তিনি সত্য, অর্থাৎ সত্যের ব্রহ্ম। তিনি কোনো ঋষি কোনো কোনো ঋষি আবার বলেছেন ব্রহ্ম আনন্দস্বরূপ, আমাদের আনন্দ ব্রহ্মেরই আনন্দ। এই ব্রহ্মকে আবার বলা হয়েছে পরমাত্মা। তাহলে আমরা এই উত্তরটি এইভাবে দেব।
এখন আমরা চলে আসতেছি চার নম্বর প্রশ্নে, ঈশ্বরকে অবতার বলা হয়েছে বা অবতার বলা হয় কখন? ঈশ্বর যখন দুষ্টের দমন করেন এবং ন্যায়নীতি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য পৃথিবীতে নেমে আসেন তখন তাকে অবতার বলা হয়। আর আমাদের ধর্মগ্রন্থে দশটি অবতারের কথা বলা হয়েছে, তন্মধ্যে কয়েকটি নাম আমি বলছি: মৎস্য, কূর্ম, বরাহ, বামন, রাম প্রভৃতি। এরপরে আমরা চলে যাব পাঁচ পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নে উল্লেখ আছে, ঈশ্বর কখন ব্রহ্ম হিসেবে পরিচিতি লাভ করেন? ঈশ্বর যখন নিরাকার হয়ে থাকেন তখন ব্রহ্ম হিসেবে পরিচিতি লাভ করেন। ঈশ্বর যখনই নিরাকার হিসেবে থাকেন তখন তিনি ব্রহ্ম হিসেবে পরিচিতি লাভ করেন। তো প্রিয় শিক্ষার্থী, আমি আশা করব তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো বাসায় বসে ভালোভাবে পড়বে এবং পাঠে মনোযোগ দেবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে ধন্যবাদ।